খেলোয়াড় হিসেবে জিতেছেন তিনটি বিশ্বকাপ, অধিনায়ক হিসেবে দুটি। বিশ্বকাপ কিভাবে জিততে হয় তা অস্ট্রেলিয়ার কিংবদন্তি রিকি পন্টিংয়ের চেয়ে ভালো জানেন এমন ক্রিকেটার খুব কমই খুঁজে পাবেন। এবারে টি-20 বিশ্বকাপে প্রথমবারের মতো ফাইনালে জায়গা করে নেওয়া দক্ষিণ আফ্রিকার জন্য তাই পন্টিংয়ের পরামর্শ কাজে লাগতেও পারে। অস্ট্রেলিয়ার সাবেক এই ব্যাটসম্যান জানিয়েছেন, প্রোটিয়াদের পেসার কাগিসো রাবাদা টি-20 বিশ্বকাপের ফাইনাল জিততে তার কাছে পরামর্শ চেয়েছেন। আইপিএলে দিল্লি ক্যাপিটালস দলের প্রধান কোচের দায়িত্বে আছেন পন্টিং। সে দলে খেলেন দক্ষিণ আফ্রিকার কাগিসো রাবাদা, আনরিক নরকিয়ার মতো তারকারা। দুজনকে নিয়ে পন্টিং বলেছেন, দেখুন, দক্ষিণ আফ্রিকার দলে দারুণ কয়েকজন পেসার আছেন। মার্কো ইয়ানসেন নতুন বলে উইকেট নেওয়ার চেষ্টা করে, রাবাদা সবসময় দুর্দান্ত পারফর্মার, আর নরকিয়া গত 2 বছরে তার সেরা ফর্মে আছে। আইপিএল সতীর্থদের সঙ্গে পন্টিংয়ের খুনসুটিও চলছে। পন্টিংকে বলেছেন, রাবাদা আমার কাছে এসে জিজ্ঞেস করছিল ফাইনালে কি কি করলে ভালো হবে। আমি তাকে বলেছি আমি আগামীকাল তোমাকে খুদে বার্তায় পাঠিয়ে দেব। দক্ষিণ আফ্রিকা এখনও পর্যন্ত এবারের বিশ্বকাপে কোনো ম্যাচ হারেনি, তবে তাদের জয়গুলো ছিল কষ্টার্জিত। কিন্তু জয় তো জয়, জয়ের ধরন যেমনই হোক তার দলকে আত্মবিশ্বাসী করে তোলে। পন্টিংও প্রোটিয়াদের আত্মবিশ্বাসী ক্রিকেট খেলতে বলেছেন। তিনি বলেছেন নিজেদের সহজাত ক্রিকেটটা ধরে রাখতে। পন্টিংয়ের যুক্তি, এখনও পর্যন্ত তারা টুর্নামেন্টে অপরাজিত আছে, সুতরাং তাদের কোনো কিছু বদলানোর প্রয়োজন নেই, অন্য কিছু করার দরকার নেই, খুব চেষ্টারও প্রয়োজন নেই। নিজেদের সেরা ক্রিকেটটা খেললেই চলবে, এটাই তাদের ভালো কিছু করার সম্ভাবনা বাড়াবে। যদি তারা সেটা করে তাহলে ওদের হারানো কঠিন হবে।